ভালো। কি আইডি পেয়েছে? কি দেখাচ্ছ ভাইয়া?
হ্যালো হ্যালো ভাইয়া,
হ্যাঁ ভাইয়া বলো।
কি করো ভাইয়া?
এই তো কবল ঘুম থেকে উঠলাম, দিয়ে খাবার খাচ্ছে দুটো ছেলে, আমার ম্যানেজার আর ক্যামেরাম্যান মুড়ি খাচ্ছে। সবাই মুড়ি খাচ্ছে, শুধু আমি বাদে।
ভালো আছো?
চলে যাচ্ছে সবই উপরওয়ালার আশীর্বাদ, যতদিন আছে আসছে, খারাপও আছে ভালো আছি। আবার নতুন বছর আসছে,
শফিক ভাই, তোমার সাথে দেখা করতে চাই।
তো আসো দেখা করতে আসো আমার সাথে।
তোমার বাড়িটা যেন কোন জায়গায়?
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি আসামে।
আসাম?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ বুঝতেছি, আসাম না? আসামে যাচ্ছি আমি,
আসামে কোন দিন আসবা?
আসামে যাবো, আমার প্রোগ্রাম আছে একটা।
আসামে কোন জায়গায়?
আসামের নামটা বেড়ায় কি ভাই ভুলে গেলাম, কোন গুয়াহাটি না? গুয়াহাটির কাছে।
ও, আমি গুয়াহাটির কাছে আমাদের বাড়ি।
ও, ঠিক আছে ভাই থাকো, আমি অন্য কাউকে অ্যাড করি। হ্যাঁ তুমি থাকো, বেরিয়ে যাবো, আমি অন্য কাউকে অ্যাড করি।
আচ্ছা শফিক ভাই, ফলো ব্যাক করো না প্লিজ।
আচ্ছা ব্যাক করে দিচ্ছি ভাই, রেখে দাও এখন, যাও তুমি, আমি অন্য কাউকে অ্যাড করি ভাই,
ওকে ওকে।
যাও। ওকে যাক। না কিছু কিছু সবাই তো একরকম হয় না, না অনুপদা? মানুষ কি একরকম হয় বলো? কেউ ভালো কেউ খারাপ। যেমন আমি খারাপ ছেলে আছি, কি বলবো, যেহেতু খারাপ হয়ে গেছে এখন অ্যাড করো ভাই আমাকে, অ্যাড দিলীপ ভাইয়া। লাইভে আসতে ভয় লাগে জানো, গালাগালি করে বলে সবাই। তাও আসলাম, কেমন ভালো লাগছে না কালকে তো। হ্যাঁ না ডিম ছোট করতে হবে না, চারটি করবা কিনলে আসো,
আমি একটা তুমি একটা ও একটা ও একটা।
টাকা দাও।
কিন্তু আমি কিনে দিয়েছিলাম। ওর টাকা কিনা আমি কিনে দিয়েছিলাম। হ্যাঁ, ম্যানেজার কিনেছিল ওইটা।
ম্যানেজার কিনেছে তাই ভিডিও দিচ্ছে। হবে
তাহলে করা যায় তো। এটা ভালো হবে না, বুঝছো না?
না না অনুপদা ডিম খাও না।
ও কিনেছিল না।
ও কিনে দেবে না গেল ডিম না কার?
না না
ম্যানেজার ম্যানেজারের ডিম।
না মালিকের।
আমাকে একটু অ্যাড করো। যাক যাই হোক, যেহেতু বাজে কমেন্ট করছে, ফলো আর কোন কিছু করার নেই, কিন্তু ব্লক তো করে দিই, থাক ব্লক করে
হ্যালো, কল শফিকের কাছে ছিল, কার সাথে কথা বলছিল ফোনে।
ব্লক করে দেবো, দিবি অ্যাড করে দেবো, ঠিক আছে। আবার গালাগালি করছে না কমেন্টে, ভালোভাবে কথা বলছে সবার সাথে, তাও কিছু কিছু মানুষ গালাগালি করছে, আবার কিছু কিছু
আমার কাছে ছিল না ফোন কথা।
ভালো কমেন্টও করছে। আমাকে অ্যাড করো ভাইয়া।
আর সবাইকে ফোন করে।
হ্যাঁ অ্যাড করি ভাই, আমি ফ্রি হয়ে কল করছি, আছি।
অ্যাড করে দিলাম ভাই, তিনজনকে অ্যাড করলাম।
ভালো আছো?
ভালো আছি ভাইয়া,
হ্যাঁ,
ভালো আছো?
ভালো আছি।
আমাদের এখানে আসবা?
কোথায় তোমার বাড়ি?
আহ, আসাম।
আসাম। হ্যাঁ আমি আসাম যাবো জানুয়ারি মাসের চোদ্দ তারিখে।
গুয়াহাটি না, আমার বাড়ি গুয়াহাটি না, আসামের অনেক দূরে, গুয়াহাটি অনেক দূরে।
ও দেখ আমি গুয়াহাটিতে যাবো, গুয়াহাটি যাওয়ার প্রোগ্রাম আছে আঠেরো তারিখ জানুয়ারি মাসের। তো ঠিক আছে ভাই।
আমার ফলোটা ব্যাক দাও না।
হ্যাঁ ভাইয়া,
আ- আমার ফলোটা ব্যাক দাও না।
আচ্ছা ব্যাগ দিয়ে দেবো। ঠিক আছে ভাই, তুমি এখন যাও, অন্য কাউকে অ্যাড করি।
তুমি ইউটিউবে ভিডিও ছাড়ো না?
আমি ভিডিও এখন ছাড়বো না ভাই, একটু সমস্যায় আছি, বাইরে ভিডিও করতে যেতে পারছি না। যাবো ভাই, শুট করবো খুব তাড়াতাড়ি, যেই নতুন ভিডিও আসবে দেখবে, ভালো লাগবে রে।
হ্যাঁ ঠিক আছে, আমি আমি ফলো দিয়ে দিচ্ছি, তুমি আমাকে ফলো ব্যাক দিয়ে দাও। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে যাও, আমি অন্য কাউকে অ্যাড করি ভাই।
হ্যাঁ হ্যাঁ।
যাও যাও যাও। হ্যাঁ হ্যালো,
হ্যালো।
হ্যাঁ কে? ফেস দেখাবেন না নাকি?
না। কেমন আছো?
হুম,
কেমন আছো?
হ্যাঁ ভালো আছি,
ও, কি করছো এখন?
একটু আমি এখন বসে আছি, কি করবো। ঠিক আছে থাকেন তাহলে, ভালো থাকেন, যান তাহলে অন্য কাউকে অ্যাড করি এবার।
আ
তাহলে যান, আমি অন্য কাউকে অ্যাড করি আবার।
আচ্ছা।
আচ্ছা শফিক ভাই অ্যাড করুন। হ্যাঁ ভাই অ্যাড করছি। স্যার অ্যাড মি। আচ্ছা অ্যাড করছি আপনাকে। কি এটা ফেক আইডি না রিয়েল আইডি কিছু বুঝতেছি না। অ্যাড মেম্বার, তুমি আসলে কিন্তু গালাগালি দেবে কমেন্টে সবাই আমাকে আবার। ওই আসো অ্যাড হও। জেসি অ্যাড করছি গো তোমাকে, তাও অ্যাড হচ্ছে না। এটা কি ফেক আইডি? কোনটা? এটা দুষ্টু সোনালি আঠেরো fake I D, fake I D check করে দিন। না রিয়েল আইডি, রিয়েল রিয়েল। হ্যাঁ রিয়েল। মারি রে মনে আমাকে আজকে মিষ্টি সোনালি আঠেরো অফিসিয়াল।
হুম, ঠিক আছে, রিয়েল আইডি।
Real I D.
হুম।
হুম add হলো না, কিছু বলো না কেন আমাকে আবার পরে। অন্য কাউকে অ্যাড করে আবার। কি ব্যাপার, আর কাউকে অ্যাড নিচ্ছে না কেন? কি আছে?
And be in live video. ভাইয়া কেউ অ্যাড হচ্ছে না তো কি করে অ্যাড করব?
একটু প্রবলেম হচ্ছে, টেকনিক্যাল ইস্যু।
হুম। শফিক ভাই আমাকে অ্যাড করো ভাই প্লিজ। আচ্ছা অ্যাড অ্যাড করলাম ভাই, অ্যাডও। শফিক ভাই আমাকে অ্যাড করো ভাইয়া, অ্যাড করো। আমি অ্যাড করলাম কিন্তু হচ্ছে না অ্যাড, কি জানি কেন বুঝতে পারছি না আমি সঠিক। দুজনকে অ্যাড করছে পারতাম।
কেমন আছো ভাই?
ভালো
ভালো। খেয়েছো তো?
খাবার খাবো, খাওয়া হয়নি গো সকাল থেকে, শরীর খারাপ ছিল, জ্বর এসেছিল কালকে রাত থেকে, বিশাল জ্বর এসেছিল, ঘুমাতে পারিনি।
কেন?
যে ভোরবেলা একটু একটু ঘুমালাম ঘুমালাম।
ওষুধ নেই তো?
হুম
ওষুধ?
ওই জন্য নেক্সট বলছি ম্যানেজারকে নেশে দিচ্ছে না, গালটা যাচ্ছে তো।
ঠিক আছে ভাই,
কোথায় বাড়ি তোমার?
নদিয়া।
নদিয়া? আমার বাড়ি তো নদিয়া। নদিয়া কোথায় তোমার?
হ্যাঁ চিনি, তোমাদের ওইখানে
আমার এখানে বাড়ি কোথায়?
আমতলায়।
আমতলা। তো আমারটা তো মুর্শিদাবাদ হচ্ছে, নদিয়া কি হয়? কি ফোন করছে?
আমতলার ওই ধারে বাইন্নি বাইন্নি পলাশি পাড়া না?
হ্যাঁ
তারানগর, তারানগর,
আমার ওখানে বাড়ি, আমতলা কারণে।
শ্যামনগরের কাছে, শ্যামনগর তেহট্ট,
তুমি একজনকে ব্লক করে
শ্যামনগর তেহট্টের কাছে।
কি বলছে? আচ্ছা ভাই তুমি তাহলে যে আমি অন্য কাউকে একজনকে অ্যাড করি, লাইভ দেখো। আচ্ছা ঠিক আছে,
হুম।
ঠিক আছে, দাও মেসেজ করো, টেক্সট কমেন্ট করো।
কোথাও গো আমি কি লাইভে এসো।
লাইভে আসো।
সুইচ ভাই অ্যাড করো, অ্যাড।
কি হলো? ওই দিক থেকে মেসেজ দাও।
না হলে চলে গেলাম, ঠিক আছে? মতলব বুঝতে পারলাম না। আরেকবার মেসেজ করো, অ্যাড করো ভাই, অ্যাড করো ভাই, শফিক ভাই অ্যাড করো, অ্যাড করো ভাই, ভাই অ্যাড করো।
কমেন্ট করলে বলবে না।
হুম, কমেন্ট করো, অ্যাড করে হচ্ছে না কো, আর নেটওয়ার্ক প্রবলেম, তাছাড়া কিছু না, থাক।
অন্য অন্য এখানকার অন্য কাউকে হবে।
কি ব্যাপার, কাউকে অ্যাডের অপশন দেখাচ্ছে না কেন আমার ফোনে?
এই যে এখান থেকেই পা।
এটা সিম কি হলো ভাই?
পিন কমেন্ট আছে। আনপিন হয়েছে, ক্লিক কর।
রিমুভ লাইভ ভিডিও না হচ্ছে না গো, দিয়ে না দেখ।
না না তোর ফলো করা হয়নি,
হ্যাঁ,
ফলো করা হয়নি।
কাই ফলো করো না, ফলো করে দিত। তো চলে গেল, তো হবে না, থাক।
ও আচ্ছা আচ্ছা, মডারেটর আছে ওই জন্য হচ্ছে না, মডারেটর আছে তোর কিসের?
হুম, দাদা আমাকে ফলো করো। চলো তোমার একটা নাম্বার বলবো, আমার আমারই নাম্বার, শুধু ওটা হোয়াটসঅ্যাপ নাম্বার।